Gramin Vikas YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার প্রাকৃতিক দুর্যোগের কারণে ঘটে যাওয়া ক্ষয়ক্ষতির তথ্য সংগ্রহ করে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করতে চলেছে। পশ্চিমবঙ্গের প্রত্যেক গ্রাম এবং শহরের কোনো পরিবার যদি প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সেই পরিবার ক্ষতিপূরণের জন্য আবেদন জমা করতে পারে। প্রাকৃতিক দুর্যোগের কারণে আপনার বাড়ি, গবাদি পশু অথবা ফসলের কোনো প্রকার ক্ষতি হলে আপনিও এই ক্ষতিপূরণের আবেদন জমা করতে পারেন। এই ক্ষতিপূরণের আবেদন জমা করার সময় আপনাকে দুটি নিয়ম অবশ্যই মেনে চলতে হবে। প্রথম, আপনার প্রাকৃতিক বিপর্যয়ের কারণে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার ফটো এবং ভিডিও আপনাকে সংগ্রহ করে রাখতে হবে। দ্বিতীয়, যে তারিখে আপনার এই ক্ষয়ক্ষতি হবে সেই তারিখের মধ্যে আপনাকে এই ক্ষতিপূরণের আবেদন জমা করতে হবে। আপনি যদি পঞ্চায়েত এলাকার মধ্যে থাকেন তাহলে আপনাকে আপনার পঞ্চায়েত অফিসে এই আবেদন জমা করতে হবে এবং আপনি যদি মিউনিসিপ্যালিটি এলাকার মধ্যে থাকেন তাহলে আপনার মিউনিসিপ্যালিটি অথবা কাউন্সিলরের কাছে এই আবেদন জমা করতে হবে। এই ক্ষতিপূরণের আবেদন জমা করার সময় আপনাকে আপনার আধার কার্ডের জেরক্স এবং আপনার ক্ষয়ক্ষতির সঠিক তথ্য জমা করতে হবে। এই আবেদন জমা করার পর পঞ্চায়েত অথবা ব্লক অফিস থেকে আপনার ক্ষয়ক্ষতির সত্যতা যাচাই করার জন্য ভেরিফিকেশানে যাবে। আপনার আবেদন যদি সঠিক হয় তাহলে আপনি এই ক্ষতিপূরণের টাকা পেয়ে যাবেন এবং আপনার আবেদন যদি ভুল প্রমাণিত হয় তাহলে কিন্তু আপনি এই ক্ষতিপূরণের টাকা পাবেন না। এই ক্ষতিপূরণের টাকা সর্বনিম্ন 10,000 টাকা থেকে সর্বোচ্চ 50,000 টাকা অবধি হতে পারে। এই বিষয়ে আপনার কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং গ্রাম পঞ্চায়েতের সমস্ত প্রকল্পের আপডেট পেতে আমাদের এই গ্রামীণ বিকাশ ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।